আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যেখানে আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ থেকে দক্ষিণে মধ্যম আশ্রাফপুর। মধ্যম আশ্রাফপুর মদিনা হাউজিং। এটা হলো মাস্টার বেড। আইকমেট আছে। এদিক দিয়ে বারান্দা আছে, যদিও লাইট নেই, আন্তরিকভাবে দুঃখিত। আসলে সরাসরি দেখিয়ে দেব। দুইটা বেড দেখালাম। এটা হলো ডাইনিং, এই হলো 3 নাম্বার বেড, সেলফ আছে। ওয়াশরুম দুইটা, দ্বিতীয়টা দেখালাম। ডাইনিং, এখানে একটা বেচিং আছে।
এটা হলো ড্রয়িং, ডাইনিং। আগ্রহী হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। এ পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি, আর এটার অবস্থানটাও বলে দিচ্ছি। অবস্থানটা হলো কুমিল্লা মদিনা হাউজিং। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 55 লক্ষ, 1200 স্কোয়ার ফিট, 55 লক্ষ। একটু কম হবে না, একটু বেশি হতে পারে, যেটা মালিক আমাকে আইডিয়া দিছে। তো ফাইনালি কাগজপত্র দেখলে একটু ফাইনাল হওয়া যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।